আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি বানাবো বুটের ছানা ভুনা এবং নরম খিচুড়ি। আমাদের সিলেটে এটাকে নরম খিচুড়ি বলে সেটা।
বুটের ছানা কালো যেটা, সেটা এই যে এখানে ফ্রোজেন করে রাখছিলাম, তো এখন আমি এটা ধুয়ে নিছি। আর দিয়ে দিছি প্যানের মধ্যে পেঁয়াজ, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, পরে লাগলে আরও দেব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন সাদা রাইস রাঁধতেছি, আপনার কাছে দেখাবো কি। আমি দেখাইতাম আসলাম।
তো আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তো আমার স্বামী আমাকে নিয়ে ফান করতেছেন, এই যে আমি ভিডিও বানাচ্ছি, এই যে উনি। তো দিয়ে দিলাম হলুদের গুঁড়া এবং পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব।
আমার বাচ্চাদের জন্য বাইরে খাবার নিতেছি। সহজ পদ্ধতি, আমি দুধ গরম করে দুধ নিব ফ্লাস্কের মধ্যে, সাথে উইটাবেক্স ব্রেড।
ঠান্ডা দুধ নড়াইলে
এটা পরিমাণ মাপার জন্য, যাতে বেশি না হয় কম না। এটা
উনি আমাকে কপি করতেছে, এই যে আমি ভিডিও বানাই, তো যখন বলি আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই রান্না করতেছি সেই করতেছি, তো উনি আমাকে এটা নিয়ে ফান মজা করতেছে।
মজা করতে দিয়েছে, আমি রেসিপি দিয়া
তো উনি ফ্লাক্সে দুধ ভরতেছে, এটা আপনাদেরকে রেসিপি দিচ্ছে যে বাইরে গেলে বাচ্চাদের জন্য যাবার সময় দুধ করে গরম করে ফ্লাক্সে নিয়ে ভরে নিয়ে যাই। তো উনি আপনাদেরকে এটা রেসিপি দিচ্ছেন। আর সাথে নিয়ে যাই ব্রেড এবং আরও যে কোনো জিনিস, ড্রাই জিনিস।
ওকে তো দেখেন
এই যে উনি সাহায্যে হেল্প করতেছেন।
এটা কি তার দো মশলা দো পানি দো পেঁয়াজ দিয়ে যা।
দিয়ে এখানে আলু সিদ্ধ করে নিছি এবং টুকরো টুকরো করে চানার মধ্যে দিয়ে দিছি। আর দিয়ে দিছি মরিচ, এই যে মরিচ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আপনাদেরকে দেখাবো কিভাবে চানাতে আলু বিরানের জন্য আলু দিবেন। এইভাবে আলুর
তো দিয়ে দিছি আলু এখানে। আর এখন দিয়ে দিচ্ছি সেই ছানা।
এগুলো আমরা
তো এখন দিয়ে দিচ্ছি একটু পানি।
পানি খানা পড়ে গেল না।
তো দিয়ে দিলাম পানি, দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়া।
পর্তুগিজের স্পাইস। আমাদের Chana অলমোস্ট রেডি হয়ে গেছে।
তো আগে পানি দিয়েছিলাম,
এখন লাস্ট পর্যায়ে, লাস্ট প্রসেসিং আমি ধনিয়া দিতেছি।
এখন ধনে পাতা দিয়ে দিলাম।
ধনিয়া পাতার স্মেল ভালো টেস্টের জন্য।
তো এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। আর আমার Chana রেডি খাওয়ার জন্য।
এগুলো দেওয়া হয়েছে না তুই তো
দোয়া হয়ে গেছে। খুলো খুলো।
খুললাম তো, রাখে না।
খুললেও।
খুলছি তো।
খুললে রাখেনি।
হ্যাঁ।
খুললে দিলেও।
আমি খুলছি, খুললি না।
জিনিস বার করো।
জিনিস বাবারে রাখা বন্ধ দিব না, তো অটোমেটিক রাখা বন্ধ।
দেখো।
কোয়েশন হলো একটা।
আল্লাহ জানে। তো আমার Chana শেষ হয়ে গেছে, নামিয়ে ফেলতেছি। এভরিওয়ান, আজকে রান্না করব আমি নরম খিচুড়ি, পাতলা খিচুড়ি, যেটা আমাদের সিলেটে বলা হয় নরম খিচুড়ি। তো পাতলা খিচুড়ি বলেন আর নরম খিচুড়ি বলেন, যেটাই বলেন। এখানে দিয়ে দিয়েছি চাল এবং ডাল, মসুর ডাল যেটা সেটা, এবং দিয়েছি তেজপাতা, আর দিয়ে দেব পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি হলুদ, হলুদের গুঁড়া। মিক্সার দিয়ে খিচুড়িটাকে ম্যাশ করে নিছি। এই তো মিক্সার দিয়ে এটা মেশ করে নিছি। তো এখন দিয়ে দেব ঘি। এই যে এটা ইন্ডিয়ান, বাট আমার ডালডাটা অনেক পছন্দ, বাট এখানে Portugal এ ডালডা পাওয়া যায় না, তাই ঘিটাই দিচ্ছি। তো পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি ঘি দিয়ে। তো এখানে দিয়ে দিচ্ছি আমি 2 চামচের মতো ঘি। এটা দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর ঘিতে আমি শুধু হলুদ, লবণ, তেজপাতা, এই যে তেজপাতা আর ডাল চাল দিয়েছি, আর কিছু দেইনি, কোনো মরিচ দেইনি। আমি নর্মালি খিচুড়িতে কোনো মরিচ খাই না। যদি আপনারা ঝাল পছন্দ করেন দিতে পারেন, সমস্যা নেই। কাঁচা মরিচ দিতে পারেন, কোনো সমস্যা নেই। ঝাল যদি পছন্দ করেন তো দিতে পারেন। তো পেঁয়াজটাকে ভেজে নিচে ভালোভাবে লাল করে নেব। আর দিয়ে দিচ্ছি খিচুড়িতে ধনে পাতা, ধনে পাতা কুচি। এটা নর্মালি আমাদের সিলেটে রমজান মাসে খাওয়া হয়। রমজান মাসে সিলেটে খিচুড়ি, এই নরম খিচুড়ি ছাড়া চলেই না, সবাই পছন্দ করে। আখনি, বিরিয়ানি এগুলো বানানো হয়, বাট এই নরম, এরপরে বুনা খিচুড়িও বানানো হয়, বাট এই নরম খিচুড়িটা সবাই পছন্দ করে, বাচ্চা থেকে বুড়ো জোয়ান সবাই পছন্দ করে। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এখন এটার উপর আমি দাগ দিয়ে দেব। যাদের গ্যাসের প্রবলেম তারা এই দাগ ছাড়াও পেঁয়াজটা খেতে পারবেন। এই যে আমি প্রথমে দিয়েছি এই ডাল হলুদের সাথে দিয়েছিলাম পেঁয়াজ। তো আপনারা চাইলে ওইভাবেই খেতে পারেন, কোনো সমস্যা নেই, আর দাগ দিতে হবে না, ওইভাবেও খাওয়া যায়। আর দাগটা দিলে একটু মজা হয়, তাই দিলাম। তো এটা কিন্তু আমাদের বড় লেখার সাইটে দাগ দিয়ে ডাল খাওয়ার প্রচলন না, এটা আমি আমার শ্বশুরবাড়ি গিয়ে শিখেছি, সিলেট লালাবাজার ওখানে আর কি।
তো এটা আমার বাবার বাড়ির রেসিপি না, এটা আমার শ্বশুর বাড়ির রেসিপি। এই যে পেঁয়াজটা উপরে দিয়ে দাগ দেওয়াটা ঘি দিয়ে। তো হয়ে গেল আমার খিচুড়ি। আর এদিকে করেছি ছানা। তো আজকে ডাক্তারে যাব, তাই ছানা আর খিচুড়ি সাথে নিয়ে যাব, কারণ Portugal-এ বাইরে বাঙালি এরিয়া ছাড়া আপনি হালাল কোনো খাবার পাবেন না, এখানে হালাল কোনো খাবার নেই। তাই বানিয়ে নিয়েছি খিচুড়ি এবং ছানা। তাই বানিয়ে নিয়েছি খিচুড়ি এবং ছানা, কারণ এখানে বাঙালি ছাড়া হালাল কোনো খাবার পাবেন না। বাঙালি এরিয়া একটাই, সেখানে শুধু হালাল খাবার পাওয়া যায়, আর কোথাও হালাল খাবার পাওয়া যায় না। তো বাইরে যাব, তো Portugal-এ বাইরে বাঙালি এরিয়া ছাড়া কোনো হালাল খাবার পাওয়া যায় না। এখানে ম্যাকডোনাল্ডস, কেএফসি এগুলো আছে, বাট এগুলো হালাল না, তো তাই আমরা খাই না। আর ম্যাকডোনাল্ডস, কেএফসিতে খাই না, ইসরায়েল, এটা ইসরায়েলের, তো আমি কোকোকোলা, ম্যাকডোনাল্ডস এগুলোতে আমরা খাই না, কারণ এগুলো ইসরায়েলের, ওরা আমাদের মুসলমানের দুশ্মন। তো আমি মুসলিম, তো আমি ওদেরকে বয়কট করেছি আর কি, আপনারাও করবেন। তো হালাল হালাল খেলে দোয়া কবুল হয়, প্রতিটা মুসলমানের জন্য হালাল খাবার প্রয়োজন, তাই হালাল খাবার নিয়ে যাচ্ছি, এগুলো হালাল। আর যদি মাঝে মাঝে আমরা হালাল যদি কিছু পাই তাহলে সেটা খেয়ে নিই, সবসময় তো আর পাওয়া যাবে না। যাচ্ছি ডাক্তারে, এখানে খাবার কোথা থেকে পাবেন? এটা বাংলাদেশের মতো না যে হসপিটালের সামনে খাবারের রেস্টুরেন্ট থাকবে, এটা Portugal। রেস্টুরেন্টে একটা সাইট আছে, আপনি চাইলেও সব জায়গায় সব কিছু পাবেন না। তো হয়ে গেল বাইরের জন্য রেডি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।